আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন মেডিসিন নিয়ে রিভিউ দেব আপনাদের মাঝে। আলোচনা করব Imotil plus ট্যাবলেটটি নিয়ে। এটি মূলত ডায়রিয়ার সঙ্গে পেট ফাঁপা, পেটে ব্যথা ইত্যাদির চিকিৎসায় নির্দেশিত। তো চলুন ভিতর থেকে বিস্তারিত জেনে নেই। ইমোটিল ট্যাবলেটটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটির পার পিস সর্বোচ্চ খুচরা মূল্য 5 টাকা দামে আপনি যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করতে পারবেন। Imotil plus ট্যাবলেটটির জেনেরিক নেম অর্থাৎ এখানে মূল উপাদান হিসেবে রয়েছে লোপারামাইড হাইড্রোক্লোরাইড USP 2 milligram ও সিমেথিকন USP 125 milligram. Loperamide অন্ত্রের প্রাচীরের এপিএট রিসেপ্টরের সাথে আবদ্ধ হয়ে প্রপালসিভ পেরিস্টালসিস হ্রাস করে, অন্ত্রে পরিবহন সময় বৃদ্ধি করে এবং পানি ও ইলেকট্রোলাইটের শোষণ বৃদ্ধি করে। লোপারামাইড অ্যানাল স্ফিংটারের ক্ষমতা বৃদ্ধি করে। সিমেথিকন একটি সারফেস অ্যাক্টিভ এজেন্ট যার অ্যান্টিফোমিং বৈশিষ্ট্য রয়েছে, ফলে ডায়রিয়ায় গ্যাস সম্পর্কিত লক্ষণগুলির উপশম হয়। লোপারামাইড মূলত অন্ত্র থেকে শোষিত হয়, তবে উল্লেখযোগ্য ফার্স্ট পাসের বিপাকের ফলস্বরূপ সিস্টেমিক বায়োঅ্যাভেলেবিলিটি 0.3%। সিমেথিকন শোষিত হয় না। লোপারামাইডের plasma protein binding 95%। Imotil plus ট্যাবলেটটি মূলত 12 বছরের বেশি বয়সী প্রাপ্তবয়স্কদের মধ্যে ডায়রিয়ার উপসর্গের চিকিৎসায় নির্দেশিত, যেখানে ডায়রিয়ার পাশাপাশি গ্যাস সম্পর্কিত পেটে অস্বস্তি যেমন পেট ফোলাভাব, পেট ব্যথা, পেট ফাঁপা ইত্যাদি রোগের ক্ষেত্রে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। সেবনবিধি সম্পর্কে বলতে গেলে 12 থেকে 18 বছর বয়সী রোগীদের ক্ষেত্রে প্রাথমিকভাবে একটি ট্যাবলেট গ্রহণ করতে হবে। এরপর প্রতিবার পাতলা মলত্যাগের পর একটি করে ট্যাবলেট গ্রহণ করতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রাথমিকভাবে একসঙ্গে দুটি ট্যাবলেট সেবন করতে হবে এবং প্রতিবার পাতলা মলত্যাগের পর একটি করে ট্যাবলেট গ্রহণ করতে হবে। দিনে চারটির বেশি ট্যাবলেট এবং দুদিনের অধিক ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ট্যাবলেটটি সেবন না করাই উত্তম। আশা করি Imotil plus ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। তো ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করার অনুরোধ রইল। ভিডিওটি থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো মেডিসিন নিয়ে। এতক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।